Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। খুব ভালো লাগছে যে শুভদা আগের তুলনায় অনেকটা বেটার রয়েছে, ভালো আছে। এবং শত্রু মিত্র নির্বিশেষে সবাই মিলে প্রার্থনা করেছিলে শুভদা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর শুভদা আগের তুলনায় অনেকটাই বেটার রয়েছে। কোথা থেকে জানলাম? রিম্পা লাইভ করেছে, দীপ্তিদি ভিডিও করেছে, সেখান থেকে জানলাম। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা তো মানুষ, আমাদের মান এবং হুঁশ দুটোই রাখা প্রয়োজন আছে, প্রয়োজন আছে। এত যান্ত্রিক হয়ে, যান্ত্রিক, আমি জানি এখন মানুষ প্রচুর পরিমাণে যান্ত্রিক হয়ে যাচ্ছে, কিন্তু এটা না হয় মান এবং হুঁশ দুটো থাকলে পরে অনেক বেশি উপকার হয় আমাদের সমাজের পক্ষে, বুঝতে পেরেছো? দেখো, আমাদের অনেকে এখানে মনে করে যে আমরা শত্রু। যখন আমি কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করছি, তার মানে কেউ পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে, এবং এই পক্ষে এবং বিপক্ষে বলাকে নিয়েই দর্শকরা মনে করে ও ওর শত্রু, ও ওর শত্রু, এটা মনে করে। আচ্ছা, তোমরা যেটা মনে করো সেটা নিয়ে তো আমি খণ্ডাতে পারবো না। তবে এই যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে, একটা এই পজিশনের মধ্যে তোমরা যে এটা মানে শত্রু মিত্র নির্বিশেষে যে সবাই মিলে কমেন্ট করছো, সবাই মিলে প্রার্থনা করছো, এখানেই প্রমাণ যে আমরা মান এবং হুঁশ নিয়ে কিন্তু মানুষ, এবং আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকের পাশে রয়েছি, সব সময়ের জন্য রয়েছি। সীমাদির সাথে জীবনে কোনোদিন কথা বলিনি, কোনোদিন কমেন্ট বক্সে গিয়ে কোনোদিন কথা বলিনি। এক পক্ষে লোক জানে সীমাদি আমার শত্রু, কিন্তু এই যে সীমাদির হাজবেন্ড এত অসুস্থ, তার জন্য কিন্তু একটা সেকেন্ড আমি চিন্তা করিনি যে আমি দীপ্তিদির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবো না। দীপ্তিদি কান্নাকাটি করছে, আমি কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসেছি, ঠাকুরকে প্রার্থনা করে এসেছি। এটাই হচ্ছে হওয়া উচিত। আমরা সবার আগে মানুষ, তারপরে একজন ক্রিয়েটার, বুঝতে পেরেছো? আচ্ছা, এবং আমার মতন আহম্মক এই পৃথিবীতে আর কেউ নেই। কেন বলো তো? আমি কালকে কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিয়েছি। কী কারণে ডিলিট করেছি? ডিলিট করিনি, ডিলিট হয়ে গেছে। একজন একটা কমেন্ট করেছে যে তুমি সীমাদির ওই কান্নার ছবিটা দিচ্ছ, ওটা ভালো লাগছে না দেখতে। সত্যি সত্যি কারোর কান্নার ছবি তো দেখতে ভালো লাগে না। আমিও রিয়েলাইজ করলাম যে না, সত্যি সত্যি কান্নার ছবিটা দেখতে ভালো লাগছে না, তো ছবিটা পাল্টে দিই। ছবিটা পাল্টে অন্য একটা ছবি, সীমাদির অন্য একটা ছবি লাগিয়ে দিই। কি করেছি বলো তো? পুরো পোস্টটা ডিলিট করে দিয়েছি। এরকম গাধি আমি একটাই আছি। এরকম অনেক ভুলভাল কাজ আমি করেছি। মানে ভুলভাল মানে একদম ভুলভাল মানে হচ্ছে আমি আমার এরকম অনেক ভিডিও ডিলিট করেছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও ডিলিট করে দিই, খুব গুরুত্বপূর্ণ ফটোটা ডিলিট করে দিই। এই কাজগুলো আমার দ্বারা হয়ে যায়, ডিলিটটা হয়ে যায়, বুঝতে পারছো? কোনো জিনিস আমি ধরে রাখতে পারি না, ডিলিটটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, হয়ে গেল। তোমাদেরকে জানিয়ে দিলাম শুভদা আগের তুলনায় অনেকটা বেটার রয়েছে, ভালো রয়েছে। সীমাদি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে আর কি। ডেঞ্জার জোন থেকে বেরিয়ে এসে কিনা আমি বলতে পারবো না, তবে একটু ভালো যখন আছে বলছে, তাহলে ভালো আছে। এবার আসি কন্টেন্টে। কোনো ভাট বকবো না, ডাইরেক্ট কন্টেন্টের মধ্যে ঢুকে যাব। আচ্ছা, এই পাবে যাওয়া, ইয়ে ডিস্কে যাওয়া, এই লাল জল খাওয়া, পান করা, সুরা পান করা, এগুলো কি আইনত অপরাধ? আগের দিন আমি বলেছিলাম না, এটা আইনত অপরাধ নয়। ডিস্কে যাওয়া আইনত অপরাধ নয়। ডিস্কে গেলে পরেও কেউ কে যে যেরকম যাবে সে সেরকম তার লাইফ লিড করতে পারে, যে যেরকম চাবে সে সেরকম জীবনযাপন করতে পারে। এখানে কারোরই হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। হস্তক্ষেপ বা ব্যক্তিগত জীবনে কেন সেই হস্তক্ষেপ করবে, অন্য মানুষ এসে কেন হস্তক্ষেপ করবে, তাই তো? ভালো কথা, এটাই কিন্তু আসল কথা। তাহলে কেন এই যে সু পাবে গিয়েছিল, ডিস্কে গিয়েছিল এবং বরাবরই যে যায়, সেটা নিয়ে এত শোরগোল হয়েছে? কেন শোরগোল হয়েছে? আচ্ছা, এইবার শোনো কেন শোরগোল হয়েছে। প্রথমত কথা, 2020 অক্টোবর মাস যেই সময় ওই ফটোটা আপলোড করা হয়েছে এবং ওই ফটোটা আপলোড যখন করা হয়েছে, এবার 2020 অক্টোবর মাসেই কি ফটোটা তোলা হয়েছিল, নাকি ওই সময় অক্টোবরের মাসে ফটোটা আপলোড করা হয়েছিল বলে আগে তোলা ছিল, পরে আপলোড করা হয়েছিল, এটাও হতে পারে। সেই সময় অক্টোবরের সম্ভবত 27 তারিখে দেখাচ্ছে, অক্টোবরের 27 তারিখে 2020-তে ওই ফটোটা আপলোড হয়েছে। হ্যাঁ, যেই হোক, যেইভাবে হোক, যেই পরিস্থিতিতে হোক হোক, আপলোড তো হয়েছে। কোথায় আপলোড হয়েছে? সে একটা বারে দাঁড়িয়ে আছে, সে চারপাশে অনেক পুরুষও দাঁড়িয়ে আছে এবং কিছু মহিলার মধ্যে তার বোন আছে এবং অন্য একটা মহিলা আছে এবং তার সাজগোজ দেখে মনে হচ্ছে সে একটা পাবে যাওয়ার জন্যই খুব স্মার্টলি এটা সেজেছে এবং সেখান থেকে বোঝা যাচ্ছে যে সে পাবে রয়েছে। আশেপাশে পরিবেশ দেখলে বুঝতে পারছে সে পাবে রয়েছে। এটা কেন, এটাকে নিয়ে কেন এত শোরগোল পড়ছে? কারণ 2020 যখন সু প্রথম প্রথম ভিডিও শুরু করলো, তখন কিন্তু সু এই কথাটাই বলতে শুরু করলো, ওই সময় তার বাড়ি বাবা, সরি, তার হাজবেন্ডের কোনো কাজ ছিল না, তার হাজবেন্ড বাড়িতে বসে থাকতো। তার শ্বশুর মশাই যদি দুবেলা ভাত না দিত, শ্বশুর মশাইয়ের ভাত যদি না পেত, তাহলে সে তারা না খেয়ে মরতো। এমনকি তার হাজবেন্ডকে হয়তো রাস্তায় ঠেলাগাড়ি নিয়ে সবজি বিক্রি করতে হতো। এমনও খারাপ পরিস্থিতি এসে যেত যদি তার শ্বশুর মশাই পেনশন হোল্ডার না হতেন এবং তাদেরকে যদি না চালাতেন। তার মানে একটা মহিলা কতটা অসহায় সেই সময়টা যখন তার হাজবেন্ডের কোনো কাজ থাকে না, সেটা হচ্ছে 2020। আচ্ছা, এই যে মহিলাটার কথা আমি বলছি, এই মহিলাটার কি সত্যি সত্যি এই রূপটাই আসল রূপ যেটা তোমাদের সামনে তুলে ধরেছে, নাকি যেই রূপটা আমি থাম্বনেলে দেওয়ার চেষ্টা করব এটা আসল রূপ? কোনটা আসল রূপ? কোনটা আসল রূপ ডিসাইড তোমরা করবে, ডিসাইড তোমরা করবে, তুলে ধরার দায়িত্ব আমাদের, বুঝতে পেরেছো? যেই মহিলা বলছে 2020-তে কোভিড টাইমে তার কাজ ছিল না, হাজবেন্ড টাকা পয়সা কিছু পেত না আর ভাত জুটতো না, তাহলে সেই মহিলা 2020 সালে একটা পাবে গিয়ে, একটা ডিস্কে গিয়ে কিভাবে ওই ধরনের একটা লুক তৈরি করে, ওই ধরনের একটা লুক তৈরি করে, মানে একদম হাইফাই একটা লুক তৈরি করে, মানে দেখলেই মনে হচ্ছে যে না, এর কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই, একটা ওই ধরনের লুক তৈরি করে ওরকম ডিস্কে যেতে পারে। আরে ও যেই সময় ডিস্কে যাবে, যত টাকা ওখানে খরচা করবে, সেই টাকা দিয়ে যদি একটা সত্যি সত্যি একটা নিরীহ কি বলবো, গৃহবধূ হতো, তাহলে সেই টাকা দিয়ে ওই এক সপ্তাহ টাকা দিয়ে, ওই টাকা দিয়ে এক সপ্তাহ চাল ডাল এসে যেত, তাই তো? তাহলে 2020-তে দুটো রূপ আমরা দেখতে পেয়েছি। একটা কি, একটা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে যে হাজবেন্ডের টাকা পয়সা নেই, প্রচুর কষ্ট করেছে, খাবারই জুটতো না, এই ধরনের ইমোশনালি ব্ল্যাকমেল করে কিছু দর্শকদের হাতে নেওয়া হয়েছে। আরেক দিকে অফ ক্যামেরায় ও পাবে এবং ডিস্কে গিয়ে গুলের, কি বলে এটাকে, গুলছাড়িয়া, গুলছাড়িয়া উড়িয়েছে। এর থেকে বেশি ভালোবাসা কিছু বলতে পারছি না। দেখেছি তো, দেখেছি তো, সেই ফটোগুলো তো দেখলাম। ওটা তো আশেপাশের পরিবেশ তো কোনো ঠাকুরের মন্দির নয়, আশেপাশের পরিবেশ তো কোনো পার্ক নয়, আশেপাশের পরিবেশ তো কোনো ভালো সুস্থ সবল জায়গা নয়। ওটা একটা নাইট, একটা নাইট এবং নাইট বলে উচ্চারণও করা আছে, ওটা নাইট এবং ওটা হচ্ছে একটা পাব, একটা ডিস্ক। তাহলে দর্শকদের সামনে কেন এই ইনোসেন্ট পানা? আজকে যে মানুষগুলো ওকে নিয়ে ছিঁড়ে খাচ্ছে যে তুমি পাবে গেছো, ডিস্কে গেছো, অন্য যদি মানুষ পাবে যেত, ডিস্কে যেত, হয়তো এতটাও মানুষ বলতো না। ওকে নিয়ে বলছে তার কারণ ও দর্শকদের ঠকিয়েছে, ও দর্শকদের বারবার মিথ্যে কথা বলেছে। এক নম্বর কথা এইখানটায় ও দর্শকদের বলে রেখেছে যে ও এই ধরনের কাজগুলো করে না। ও প্রথম ট্রাই করেছে ওই হার্ড, আমি শুনলাম হার্ড মাল বলে ওটাকে, হার্ড ওটাকে ট্রাই করেছে, ওই 750 ml এর একটা হার্ড, যেটা নাকি এই মানে নর্মাল যারা খায় তারা খেতে পারবে না, যারা নতুন নতুন শুরু করেছে তারা খেতে পারবে না, তারা সফট ড্রিঙ্ক নেবে, এরকম হার্ড নিতে পারবে না, বুঝতে পেরেছো? এই দেখেও এখান থেকে একটা কথা এসেছে যে এটা কিভাবে সম্ভব, একটা মানুষ যে প্রথম ড্রিঙ্ক নেবে এবং তার বোন যখন জানে যে আমার দিদি খায় না, কোনোদিনও খায় না, তাহলে তার জন্য একটা সফট ড্রিঙ্ক নিই, সফট নিই, যেটা এতটা বেশি হার্ড হবে না, কিন্তু নেওয়া হয়নি, ওই একটা এতটা বেশি হার্ড নেওয়া হয়েছে। এগুলো করে তো দর্শকদের ঠকিয়েছে, দর্শকদের সামনে শুধু ইনোসেন্ট পানা দেখিয়েছে, দর্শকদের সামনে তুলে ধরেছে সে মাতৃহীনতার জায়গা, দর্শকদের সামনে তুলে ধরেছে তার হাজবেন্ডের কাজ নেই, দর্শকদের সামনে তুলে ধরেছে সে নিপীড়িত, তার উপর থেকে সেই পরিমাণে সাহায্য সে পায় না, এগুলো কিন্তু সে তুলে ধরেছে, এইগুলো সে তুলে ধরেছে এবং তোমাদের সামনে একটা ইনোসেন্ট ফেস তৈরি করেছে। অথচ তোমাদের মাথার উপরেই কাঁঠাল ভেঙে দিনের পর দিন সে পাবে গেছে, ডিস্কে গেছে, আর মদ্যপ অবস্থায় বাড়িতেও ফিরেছে। বুঝতে পেরেছো? এই ফটোগুলো তাই বলছে, ফটো তো আর মিথ্যে কথা বলবে না। আমি তো ফটোটা আপলোড করিনি, সেই তো ফটোটা আপলোড করেছে, তো ফটো তো আর মিথ্যে কথা বলবে না, তাই না? 2020, আজকে 2025, 5 বছর আগের থেকে সে মদ্যপ অবস্থা, মানে সরি, ড্রিঙ্ক করতে শুরু করে দিয়েছে। 5 বছর আগে নাকি তার আগেও হতে পারে ড্রিঙ্ক করা শুরু করে দিয়েছে।
কিন্তু তোমাদেরকে কি বললো? ফার্স্ট টাইম সরি, আর হবে না, সরি আর হবে না, ফার্স্ট টাইম ট্রাই করেছি, খুব বাজে জিনিস, আমি আর করতে পারবো না, এটা বলে দিল তোমাদেরকে। কারণ তোমরা কিছু ভালোবাসার মানুষ, অন্ধ সাপোর্টার, ওকে সাপোর্ট করে যাচ্ছ দিনের পর দিন। ওর এই ভুলগুলোকে দেখে বলছো না। যদি ভুলগুলোকে দেখে না বলো, সে কোনোদিনও শুধরাবে না, শুধরাবে না। আসলে ও শুধরানোর মানুষও নয়। ও যদি শুধরানোর মানুষ হতো তাহলে অনেকদিন আগেই শুধরে যেত। ও শুধরানোর মানুষ নয়, ও পাত্তা দেয় না। ও শুধুমাত্র এসে দর্শকদের বলছে, তোমাদের ভালোবাসায় আমি দাঁড়িয়েছি, তোমাদের জন্য আমি উঠে দাঁড়িয়েছি, তোমাদের জন্য আমি মেকআপ করছি, তোমাদের জন্য সাজগুজ করছি, শুধু তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের জন্য। তোমাদের উপরে নির্ভর করে ও নিজের মনের যে কাজগুলো সেগুলো সিদ্ধি করছে। কিন্তু দোহাই কি দিচ্ছে? দোহাই দিচ্ছে দর্শকের জন্য। দর্শকরা আমাকে বলছে আমি সাজবো, দর্শকরা আমাকে বলছে আমি এই করবো, দর্শকরা আমাকে বলছে ওই করবো। শুধু তোমাদেরই দোহাই দিয়ে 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 ওর যা মনের ইচ্ছে, ও যা যা করণীয় সব কাজ করে চলেছে। যে তোমাদের দোহাই দিচ্ছে এবং তোমাদেরকে ব্ল্যাকমেল করছে, এটা তোমাদের বোঝার ক্ষমতা হয়নি। 5 বছর আগের থেকে ও ড্রিঙ্ক করে এবং পাবে যায়, ডিস্কে যায়। এবং গত 3 দিন আগে যে ভিডিওটা তোমরা দেখেছো, যে মেকআপটা দেখেছো, ওই মেকআপটা কিন্তু একটা পাবে যাওয়ারই মেকআপ, একটা ডিস্কে যাওয়ারই মেকআপ। ওই মেকআপটা করে কেউ কিন্তু ওরকম রিলস বানাতে পারে না। রিলস বানানোর মেকআপ কিন্তু ওটা ছিল না, ওটা বাইরে যাওয়ার মেকআপ। তার মানে ধরে নিতে পারি ওই যে মাঝখানে শনিবার দিন ছিল না, মানে শনিবার দিন ছিল না। দেখো এখানে কিন্তু তোমাদের যে ব্লগ দিচ্ছে না, এই ব্লগের মধ্যে কিন্তু অনেক ঘোটালা রয়েছে। ও আজকের ব্লগ কালকে, কালকের ব্লগ আজকে, ওর টুকরো জোড়া লেগে দিচ্ছে এবং ওখানে মাঝখান থেকে 1-2 ঘন্টা বের করে ও ঠিক পাবে ডিস্কে গিয়ে চলে আসছে। তোমরা টেরও পাবে না, তোমরা টেরও পাবে না। আচ্ছা, এই পাব এবং ডিস নিয়ে এত চিৎকার চেঁচামেচি শুধু সুতপার ক্ষেত্রে কেন, অন্য মানুষের ক্ষেত্রে কেন নয়? এটাও তোমাদের প্রশ্ন আসতে পারে। তার কারণ ওয়াইটিতে একমাত্র এই মানুষটাই প্রত্যেকটা মানুষের ঘরের ভিতরে ঢুকে তার ব্যক্তিগত জীবনকে টেনে নিয়ে এসে, হিসড়ে নিয়ে এসে কন্ট্রোভার্সি করেছে প্রতিটা ক্ষেত্রে। সেটা ম্যান্ডির ক্ষেত্রে হোক, সেটা এমএসএল এর ক্ষেত্রে হোক, সেটা টিনার ক্ষেত্রে হোক, সেটা টিয়ার ক্ষেত্রে হোক এবং সেটা মোয়ের ক্ষেত্রে হোক। মোয়ের ক্ষেত্রে কম বলেছে, কিন্তু এদের জন্য প্রচুর বলেছে। ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন যেগুলো দেখাচ্ছিল না কিছু কিছু ব্লগার যেগুলো দেখাচ্ছিল না, সেগুলো অনুমানবশত বলে সেগুলোকে নিয়েও কন্টেন্ট করেছে। আজকে সেই কন্টেন্টের মানে সেই কন্টেন্ট কিন্তু সেও হচ্ছে, যেই কাজগুলো ও করে গেছিল, ও যে কর্মগুলো করে গেছিল, যে এই এই মানুষকে এইভাবে বলেছিল, ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করেছিল, চিড়ে খেয়েছিল, সেই কারণে কিন্তু আজকে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে কিন্তু ছিঁড়ে খাচ্ছে। কারণ ও ওই কাজগুলো শিখিয়েছে, ওই কাজগুলো ওয়াইটিতে নিয়ে এসে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শিখিয়েছে, দেখো এরকম করেও কন্ট্রোভার্সি করা যায়, এরকমভাবে ব্যক্তিগত আক্রমণ করা যায়, এরকম ব্যক্তিগত আক্রমণ করেও কন্ট্রোভার্সি করা যায়। এই কারণেই কিন্তু আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওই রাস্তা অবলম্বন করে ওর কাছে গিয়ে পৌঁছেছে। না হলে পাবে যাওয়া, ডিস্কে যাওয়া, এটা কিন্তু খুব, মানে আমি বলবো না জঘন্য কাজ, খুব খারাপ কাজ। যারা এরকম করে অভ্যস্ত তারা করতেই পারে, যারা সহ্য করতে পারে তাহলে অবশ্যই করতে পারে, সেটা কোনো সমস্যা নেই। সমস্যাটা এখানটায় দিনের পর দিন দর্শকদের মিথ্যে কথা বলা হচ্ছে। সমস্যাটা এটাই, দর্শকদের ভুল বোঝানো হচ্ছে, দর্শকদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া হচ্ছে, দর্শকদের টাকাতেই খেয়ে দর্শকদেরই ভুল বোঝানো হচ্ছে। এটাই সমস্যার কারণ, এটাই সমস্যার কারণ। এবং নিজের ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবন, অন্য ব্লগারদের জীবন ব্যক্তিগত জীবন না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। সবারই ব্যক্তিগত একটা জীবন থাকে। যেরকম আজকে ওকে সবাই ছিঁড়ে খাচ্ছে, আজকে বলছে, তার কারণ ও অন্য মানুষকে বলেছিল বলে। আর এই যে পাবে যাবার ব্যাপারটা 2020 থেকে তোমাদেরকে বললাম, 2020-তে যেই পরিমাণে হয়েছে, এই 2020 মিলে নাও কয়েকদিন আগে যখন ফারুদের বাড়িতে আমাদের শেরু বাবাকে রেখে ও বাপের বাড়ি গিয়েছিল 3 দিনের জন্য, সেখানে কিন্তু বাপের বাড়িতে একদিনের ভিডিও ও পাবলিক করেছে, মাঝখানে দুদিন ও কোথায় ছিল, ক্যামেরা কেন অফ ছিল, কেন আমরা কোনো আপডেট সেই সময় পাইনি? কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও পেয়েছি, পেছনে চাদর টানিয়ে কিন্তু আমরা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও পেয়েছি, তাছাড়া কিন্তু আমরা কোনো আপডেট পাইনি। প্রশ্ন কেন করোনি তোমরা? কেন তুমি কোথায় গেছো, কিসের জন্য গেছো? সেই সময়ও ও তোমাদের সামনে এসে একটা নাইটি পরে, হাফ হাতা নাইটি পরে ইনোসেন্ট মুখ নিয়ে তোমাদের দর্শকদের সামনে এসে ওই ইনোসেন্ট ফেসটা দেখিয়ে কন্ট্রোভার্সি করে চলে গেছে। অফ ক্যামেরায় ওই আবার ধামাল করেছে, ওই রকম একটা সাজ, ওই রকম ড্রেস পরে ও পাবে গেছে। পাবে গিয়ে দিদির ওই বোন, মেঝো বোনের সাথে বারবার করে পাবে যায়, ওখানে গিয়ে ড্রিঙ্ক করে বাড়িতে ফেরে। এই 2 দিন শুধু এই কাজগুলোই করেছে, সেই জন্যই তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারেনি। মিলিয়ে নিও, তোমরা যাও, তোমরা মিলিয়ে নাও। ওই সময় দুদিন ও গায়েব ছিল, কোথায় গিয়েছিল? ওর মেজো বোন সাথে আরও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে শুনছি নাকি এই বাবান নামক যে ছেলেটা, সে আগে বাইরে কাজ করতো, এখন কলকাতায় এসেছে কাজ করতে। তার মানে তার অনেক কাছে চলে এসেছে সে কাজ করতে। হয়তো তার সাথে এবং মেজো বোনের সাথে, হয়তো তার সাথে মেজো বোনের সাথে গিয়ে হয়তো এই কাজগুলো করেছে, তার কারণেই সে দুদিন ভিডিও দেয়নি। কেন দুদিন ভিডিও দেয়নি?
কেন দুদিন ভিডিও দেয়নি? কোথায় ছিল? কোথায় ছিল? বাপের বাড়ি থাকলে পরে কেন পেছন দিকে তোমার ইয়ে টানাতে হবে, চাদর টানাতে হবে কেন? কিসের জন্য? বাপের বাড়িতে সবাই জানে কিরকম বাপের বাড়ি, কি আছে, কি ওয়াল আছে, কিরকম আছে না আছে, সবাই জানে বাপের বাড়ি। সেখানে পেছন টানিয়ে, পেছনে চাদর টানিয়ে কেন ভিডিও করতে হচ্ছে? কি লুকানোর চেষ্টা করেছিল? একবার তোমাদের মনে সন্দেহ জাগেনি? প্রশ্ন ওঠেনি? প্রশ্ন করোনি কেন তোমরা? করবে না, কারণ ও দুটো মুখ, দুটো মুখ। একটা মুখ যেটা তোমাদের সামনে তুলে ধরে সেটা অরিজিনাল নয়, সেটা শুধুমাত্রই তোমাদেরকে বোকা বানানোর জন্য একটা ইনোসেন্ট ফেস। এবং ও বোল্ড, সেটা হচ্ছে অফ ক্যামেরায়, বুঝতে পেরেছো? আচ্ছা, এই যে করছে, সত্যি সত্যি বলো তো, এই যে মদ ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে চাউর হলো, এই যে বাবানের ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে চাউর হলো, বাবানকে নিয়ে এত কথা বলা হচ্ছে, সত্যি কথা বলো তো, একটা ভদ্র ঘরের বৌমা, একটা ভদ্র ঘরের বৌমা ব্লগ করছে, এটা তোমাদের মাথায় আসে না যে ও তো ভদ্র ঘরের বৌমা, ওর শ্বশুর তো ভালো একটা পোস্টে, মানে সরি, ও মানে শিক্ষক ছিলেন, আমাদেরকে শিক্ষা দান করতেন, তাই তো? শিক্ষক মানে শিক্ষা দান করে, সমাজের শিক্ষক মানে এটা একটা শ্রদ্ধেয় জায়গা। তো সেখানে থেকে সেই বাড়ির বৌমা হয়ে এই যে কাণ্ডকীর্তিখানাগুলো করছে, তার চ্যানেলে তার ভিডিওগুলো তো তার শ্বশুর শাশুড়িও দেখছে, তার ননদও দেখছে, তার পারিপার্শ্বিক লোকও দেখছে, এবং কি তার পরিবেশের লোক দেখছে, আর আত্মীয় স্বজনও দেখছে। তাহলে তারা এই মহিলাটার সম্বন্ধে কি ধারণা পোষণ করছে যে এরকম একটা বউ আমাদের বংশে এসেছে, এরকম একটা বৌমা আমাদের পাড়াতে রয়েছে, এরা পোষণ করছে না। যদি মনে বললো না না ওরা ওগুলো নিয়ে চিন্তা করছে না, যদি ও এসে বলে যে না না ওরা ওগুলো নিয়ে চিন্তা টিন্তা করে না, তাহলে বলবো যে ওরা ওকে এই ড্রেস এই অবস্থাতে দেখে অভ্যস্ত, এই জন্যই ওদের কোনো হেডেক নেই, হেডেক নেই যে না ও তো এটাই, ওকে ছেড়ে দাও, ওরা সহ্য করে গেছে, ওরা মেনে নিয়েছে যে ও এই ধরনেরই কাজ করে। না হলে কিভাবে এরকম বোল্ডলি এই কাজগুলো করতে পারে মানুষ? একটা ভদ্র ঘরের মহিলারা এই কাজটা করতে পারে কিভাবে আমি জানি না। যেই বাড়িতে হাজবেন্ড এই কাজগুলো পছন্দ করে না, সেই বাড়িতে ওয়াইফ এই কাজগুলো করে কোন হিসাবে আমি জানি না, আমি জানি না। সত্যি সত্যি কি তাহলে ভদ্র ফ্যামিলি আজকে আঙ্গুল উঠছে তার ব্যবহারে, তার চরিত্রে গত ইয়েতে আঙ্গুল উঠছে তার পরিবারের উপরে, একটা শিক্ষকের পরিবারের উপরে তার জন্য আঙ্গুল উঠছে। সবাই তাকে কুলসিত করছে, তার হাজবেন্ডকে, তার শ্বশুরকে, তার শাশুড়িকে নোংরা কথা বলছে। এটা আমি যদি বৌমা হয়ে থাকি তাহলে এটা কি আমি বৌমা হয়ে ওদেরকে উপহার দিতে পারি? পারি কি আমি বৌমা হয়ে আমার বংশের এমন একটা বংশে এসেছি যে বংশ মর্যাদা রক্ষার দায়িত্ব আমার উপরে, আমি পারি সেই বংশ মর্যাদাকে মানে একদম পায়ে গুড়িয়ে মুড়িয়ে দিয়ে তারপর পাবে যেতে, ডিস্কে যেতে পারি কি? যেখানে আমার হাজব্যান্ড এগুলোকে পছন্দ করে না, পারি কি আমি? পারি না। কিন্তু তার মানে ও বরাবরই এরকম ঠাসি দিয়ে তাদেরকে রেখেছে এবং বরাবরই এই কাজগুলো করে এসেছে। ফটো প্রমাণ, ফটো প্রমাণ। এবার বলতে পারবে না যে ফটো মিথ্যে কথা বলে, এটা বলো না, ঠিক আছে? তো চলো, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।